Welcome to Roma village story. Hi বন্ধুরা, চলে এসেছি নতুন ব্লগ নিয়ে।
খেতে কিন্তু দারুণ হয়েছে।
দেখো আমি খেতে থাকি আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো কিভাবে এই চপটা বানিয়েছি, আর একদম ঘরোয়া পদ্ধতিতে তোমরা পুরো ভিডিওটাই দেখবে। চলো, খেতে কিন্তু দারুণ হয়েছিল। দেখো এখানে মানে ভেজিটেবিল চপ বানানোর জন্য আমি বিট নিয়ে নিয়েছি আর গাজর দুটো নিয়ে নিয়েছি, দিয়ে ওইটা আমি ছিল্লা মেশিন দিয়ে ভালো করে ছিলে নিয়েছি। আর বিট থেকে আবার ওইটা ভালো করে টিপে রসটাকে বার করে নিয়েছিলাম, নাহলে একবারে রস সুন্দর করলে কাদা হয়ে যাবে। রসটা দেখো কত বেরিয়ে গেছে। আর তারপর এখানে ভাজা মশলার জন্য একটা মশলা করে নিচ্ছি আমি। ধনে, গোটা ধনে, জিরে আর পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর গরম মশলা, আর আমার এলাচটা শেষ হয়ে গিয়েছিলো। আর দিয়ে এই মশলাটাকে আমি শুকনো কড়ার মধ্যে ভেজে নেবো আমি মশলাটাকে। এই মশলাটাই মানে ওর মধ্যে দিলে সেন্টটা আর টেস্টটা আর দারুণভাবে হবে। দিয়ে মশলাটাকে আমি গুঁড়ো করে নেবো। আর এখানে দেখো আমি বাদাম নিয়েছি, আর ভেজিটেবল চপে তো বাদাম দিতেই হবে, তবে মানে টেস্টি আসবে, যত খাবে মুখে লাগবে তবে ভালো লাগবে। বাদামটা ভেজে নিয়েছি। তারপর দেখো গাজরটা ভাজার জন্যে দেখো পাঁচফোড়ন দিয়ে, তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে তারপরে আমি গাজর আর বিট তুলে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তারপরে অল্প নুন দেবো, মানে স্বাদ অনুযায়ী নুন, আর দাও একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করব। তারপরে দিয়ে দিচ্ছি দেখো লঙ্কার কুচি আর ধনে পাতার কুচি। আর যেহেতু ধনে পাতা ছিল তাই ধনে পাতা দিয়ে দিয়েছি। ধনে পাতা এতে দিলেও হবে না দিলেও হবে, কিন্তু তবুও আমি ছিল বলে দিয়ে দিচ্ছি। তারপর ছোটো ছোটো করে আদাকে কুচি করে দিয়েছিলাম, দিয়ে বাদামটা ভেজে রাখা দিয়ে দিচ্ছি। আর আলুগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকেই, আলুগুলোকে চটকে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা যে ভাজা মশলা গুঁড়ো করে নিয়েছিলাম সেই গুঁড়ো মশলাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো আমার মানে পুরটা একদম রেডি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দিয়ে পুরটাকে আবার ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে তারপর আমি ওইটাকে মানে চপের জন্যে রেডি করব। আর এদিকে দেখো ততক্ষণ আমি এদিকে এরারুট নিয়ে নিয়েছি, বা ময়দা নিলেও হবে, আমি এরারুট দিয়েই বানাবো এটা। দিয়ে আস্তে আস্তে অল্প অল্প করে জল দিয়ে আমি গুলে নিয়েছি। দেখো গুলাটা আমার হয়ে গেছে। আর এদিকে আমার পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে এসেছে। এবার আমি আস্তে আস্তে ভেজিটেবল চপের জন্য পুর করব। আর একটু বড় বড়ই করব, যেহেতু ঘর সরে হচ্ছে, একটু বড় বড় করেই সবাই খাবো। দেখো আমি ভালো করে টিপে টিপে ওটা নিয়ে আবার আমি বিস্কিট গুঁড়ো ছিল আমার, বিস্কুট গুঁড়োর মধ্যে আমি বিস্কিট গুঁড়োটা কিন্তু আবার ঘরেই তৈরি করেছি, ঘরের বিস্কুট নিয়ে যে নেড়ো বিস্কুট ছিল, আর সেইটা দিয়ে আমি দুবার ডুবিয়ে নিয়ে আবার এইভাবে সব করে রেখে দেবো।
একবারে সবগুলো রেডি হয়ে গেলে তারপর আমি গ্যাসটা জেলে আমি ভাজবো এক এক করে। দেখো এদিকে আমার সব কিন্তু একবারে রেডি হয়ে গেছে, সব রেডি করে নিয়েছি। দিয়ে আমি এবার এক এক করে ভাজবো। আর মানে তেলটা কিন্তু একবারে লো ফ্লেমেই থাকবে, আর বেশি তেলটা হিট হবে না, তেলটা হালকা থাকবে। তারপরে ওর মধ্যেও তুলে দেবো আমি ভেজিটেবলগুলোকে। দেখো এভাবে আমি প্রত্যেকটা ভেজিটেবল ভেজে নেবো, কিন্তু দারুণ দেখতে হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। দেখো ভেজে নিচ্ছি আবার, মানে এভাবে সবগুলোই এরকম করে আমি ভেজে নেব। দেখো আমার রেডি হয়ে গেছে। বন্ধুরা কার কার ভেজিটেবল খেতে ভালো লাগে তো একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্যে। চলো দেখা হবে আবার পরের ভিডিওতে।